Two thousand years later.
Hello guys, welcome back to my channel Cherry's Life Style. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমরা আজকে যাচ্ছি একটু ঘুরতে, একটু আউটপাসের জন্য বেরিয়েছি। আজকে আমরা যাব হাজারদুয়ারি এবং একটু হাজারদুয়ারি রেস্টুরেন্ট থেকে ঘুরে আসবো। এই দেখুন এখন টোটো করে যাচ্ছি। এই হলো আমার ফ্রেন্ড শ্রেয়া। আমরা চারজন মিলে বেরিয়ে গেছি, এখন টোটো করে যাচ্ছি, তারপর ট্রেন ধরে যাওয়া যাবে। তো চলুন, এইটা আমাদের জিয়াগঞ্জটা একটু ঘুরে দেখুন। টোটোতে যটা পাচ্ছি দেখাচ্ছি আপনাদেরকে, আর বাকিটা ওখানে গিয়ে কথা হবে। তাহলে চলুন যাওয়া যাক এখন।
আমরা এখন চলে এসেছি জিয়াগঞ্জ স্টেশনে। এই দেখুন শ্রেয়া ভিডিও বানিয়ে নিচ্ছে একটু, আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর বাকি দুজন আছে, ওরা গেছে এখন টিকিট কাটতে। ওরা টিকিটটা কেটে আসলেই আমরা ট্রেনের জন্য ওয়েট করছি, এখন ট্রেনটা ধরে নেব। তাহলে চলুন এখন যাওয়া যাক। এবার দেখুন চলে এসেছি, এটা হলো কাশিমবাজারে আমরা নেমে এসেছি, কাশিমবাজার স্টেশন। স্টেশন থেকে এদিকে চলে এসেছি, এখন আমরা রাজবাড়ির দিকে যাচ্ছি, কাশিমবাজার রাজবাড়ি। এই দেখুন এটা হলো নতুন রাজবাড়ি, আর একটাও আছে ওটা হলো পুরনো রাজবাড়ি, ওটা পরে যাচ্ছি। এইখানে নতুন রাজবাড়ির কাছে কয়েকটা ছবি তুলে নিয়েছি, ভেতরে আর যাইনি, সময় খুব অল্প ছিল, তার জন্য বাইরে থেকে ছবি তুলে চলে এসেছি। এই দেখুন এটা হলো কাশিমবাজার পুরনো রাজবাড়ি, এখন এটা বন্ধ আছে, ভেতরে যাওয়া যাচ্ছে না, তো ওখানে থেকে দেখে নিয়েছি। এখন আমরা যাচ্ছি লালবাগের দিকে, এখন টোটো করে লালবাগ যাচ্ছি। এই দেখুন এটা এখন লালবাগ যাচ্ছি, মানে মুর্শিদাবাদের দিকে যাচ্ছি। এইটা হলো আমাদের এই যে সবুজ বেড়া দিয়ে ঘেরা আছে, এটা হলো আবর্জনা স্তূপ। এখানে প্রচুর আবর্জনা এখানে রাখা হয়ে থাকে, মিউনিসিপ্যালিটি এলাকা থেকে এখানেই আবর্জনা ফেলা হয়। তো ওটার ভিডিও নিয়েছি। এই দেখুন এখন আমরা লালবাগে চলে আসছি, এবার হাজারদুয়ারির দিকে যাচ্ছি, আমরা টোটো করে চলে এসেছি। এটা এখন হাজারদুয়ারি ঢুকছি। এই যে হাজারদুয়ারির সামনে যে গেটটা পড়ে, এই দেখুন এটা হলো সেই গেটটা। এখানে অনেক ঘোড়া গাড়িও রাখা আছে। এখন আমরা হাজারদুয়ারিতে একটু যাব, পুরো ভেতরে যাব না, বাইরে থেকেই একটু গিয়ে চলে আসবো। এই দেখুন এটা হলো হাজারদুয়ারি, মুর্শিদাবাদের হাজারদুয়ারির কথা সবাই শুনেছেন, অনেকে এসেছেন, অনেকেই ঘুরেও গেছেন। এই টাইমটা হলো ঘোরার জন্য উপযুক্ত সময়, এই টাইমে এই সিজনেই সবাই আসে ঘুরতে। তো আমরাও চলে এসেছি, আর দেরি করিনি। কিছুদিন আগেই দেখেছিলেন আমার হাজারদুয়ারিতে কয়েকটা ভিডিও করেছিলাম, তো সেদিনকে ঘুরেছি বলে আজকে আর ভেতরে যাইনি, বাইরে থেকেই ছবি তুলে নিয়েছি। দেখুন হাজারদুয়ারি, ওই দিকটা হলো ইমামবাড়া। এবার এই দিকে আমরা কয়েকটা ছবিও তুলে নিয়েছি, একটু ভিডিও করে নিয়েছি। এই দেখুন এখন যাচ্ছি আমি আর শ্রেয়া দুজনে একটা ভিডিও করেছিলাম, তো ওই ভিডিওরই একটা ক্লিপ এখানে নেওয়া হয়েছে। দেখুন আরও আমাদের সবাই আছে এই ভিডিওতে। আমরা আরও যতজন মিলে এসেছি সবাই এখানে আছি আমরা। তো এই দেখুন এইটা হলো হাজারদুয়ারি, ওটাও দেখিয়েছি। এই বা আমরা কয়েকটা সুন্দর মুহূর্তে কিছু ছবি তুলে নিয়েছি। ইনি হলেন শ্রেয়া, আপনাদের তো আগেই বললাম, ইনিও একজন ইউটিউবার আর একজন ব্লগার। এই দেখুন কয়েকটা সুন্দর সুন্দর ছবি আপলোড করেছি, কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। এবার তাহলে চলুন আস্তে আস্তে আমরা যাওয়া যাক এখান থেকে। এখন আমরা যাচ্ছি হাজারদুয়ারি রেস্টুরেন্টের দিকে, কিছু খাওয়া দাওয়া তো করতে হবে। তো শুনেছি হাজারদুয়ারি রেস্টুরেন্টটা খুব ভালো নাকি, ওই জন্য এখন যাচ্ছি হাজারদুয়ারি রেস্টুরেন্টের দিকে। এইটা দেখুন হাজারদুয়ারি পেছনে এই জায়গা থেকে একটু ভিডিও করে নিয়েছি। আমরা যখন ডিউটিতে যাই তখন এখান থেকে আমরা দেখতে দেখতে যাই হাজারদুয়ারিটা, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। এই দেখুন সামনে এটা হলো হাজারদুয়ারি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো এখানে আবার চলে এসেছি, এখানে এবার খাবার দাবারটা সেরে নেওয়া যাক। তাহলে চলুন ভেতরে আপনাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করব। আমরা এখন হোটেলের ভিতরে চলে এসেছি, আর খাবারটা অর্ডার দেওয়া হয়ে গিয়েছে। দেখুন হোটেলটা কি সুন্দর সাজানো গোছানো একটা হোটেল। তো এখানে একটা রাজকীয় ভাব আছে, যেমন হাজারদুয়ারিতে আসলেই আমরা শুনতে পাই সিরা নবাব সিরাজদৌল্লার কথা, ঠিক তেমন এই হোটেলটাতেও একটু রাজকীয় ভাব। এখানকার খাবার দাবারও খুব সুন্দর। এখন দেখুন এবার খাবারটা চলে এসছে। আমাদের সেদিনকে খাবারের অর্ডার ছিল তন্দুরি রুটি আর তার সাথে চিলি চিকেন। এখন খাবারটা নিয়ে নিচ্ছি, বাকিরা ভিডিওটা করে দিয়েছে। এখন ওদের খাবার নেওয়া হয়ে গেছে আর আমি আর শ্রেয়া এখন খাবার নিচ্ছি। ওকে বললাম নিতে, ও নিতে পারছে না, তাই দেখুন ওকেও খাবারটা একটু সার্ভ করে দিচ্ছি। তারপর খাওয়া দাওয়া শেষ হয়ে গেলেই আমরা হোস্টেল চলে যাব। অনেকটাই লেট করে ফেলেছি এদিক ওদিক ঘুরে বেড়িয়ে, তো এখন লাস্ট ইয়ার একটু ঘুরে বেড়ানোর সময়, তার জন্য একটু ঘুরে নিচ্ছি। এবার দেখুন খাবারটা সার্ভ হয়ে গেছে। আর সবাই কিন্তু জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো আপনাদের। দেখুন একটি খাবারের ছোট্ট একটি ক্লিপ নিয়ে নিয়েছি এখান থেকে। তো খাবার আমার রিয়াকশানটা দেখলেই বুঝতে পারবেন যে খাবারটা কেমন ছিল। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে, এখানকার খাবার খুবই ভালো ছিল। এবার দেখুন আমরা হাজারদুয়ারির সামনে দিয়ে যাচ্ছি, টোটো করে নিয়েছি। এখন আমরা যাচ্ছি জিয়াগঞ্জ। তো জিয়াগঞ্জ গিয়ে ওখান থেকে আমরা হোস্টেল চলে যাব। এখন টোটো থেকেই যতটা পেরেছি কিছুটা আবার নিয়ে নিয়েছি এখানে সব কিছু। তাহলে চলুন যাওয়া যাক। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করছি সবার খুব ভালো লাগবে।
যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে দেবেন। বাই বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে।